আজকে আমরা মাত্র 5 মিনিটে সবগুলো Tense শিখে ফেলবো এবং খুবই সহজ পদ্ধতিতে। Tense শেখার বেলায় আমরা বরাবরই একটা ভুল করে থাকি। আমরা প্রথমেই স্ট্রাকচার মুখস্থ করতে যাই, যে সাবজেক্ট হবে, এরপরে ভার্ব হবে, ভার্বের এই ফর্ম সেই ফর্ম, এরপরে অবজেক্ট। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আমরা যখন ইংরেজিতে কথা বলবো আমরা কি স্ট্রাকচার বলবো? যখন লিখবো আমরা কি তখন স্ট্রাকচার লিখবো? না, লিখবো না, তাই না? আমাদেরকে তো বলতে হবে সেন্টেন্স, লিখতে হবে সেন্টেন্স, তাই না? তার মানে আমাদের সেন্টেন্স শেখা উচিত। হ্যাঁ, সেন্টেন্সের মধ্যেই তো স্ট্রাকচার থাকবে। কথা না বাড়াই চলুন দেখাই। Tense কয় প্রকার আমরা জানি? 3 প্রকার, তাই না? প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রত্যেকটা Tense আবার 4 প্রকার করে। কি কি? Indefinite tense, continuous tense, perfect tense, perfect continuous tense. প্রত্যেকটা টেন্সের সাথে আমি সেন্টেন্স দিয়েছি যেন আপনি সেন্টেন্স বোঝেন। দেখুন, কমন সেন্টেন্স, একটাই সেন্টেন্স, I eat rice, আমি ভাত খাই, তাই না? কোনো কিছু আমি নর্মালি করি সেটা বোঝাতে আমরা কি বলি? ইনডেফিনিট ইউজ করি। Subject plus verb plus object, এটা হলো স্ট্রাকচার। স্ট্রাকচার আমি খুব বেশি ফোকাস করতে বলবো না, সাথে সাথে রেখেছি যেন আপনাদের অনেকেরই সুবিধা হয়, বাট আমরা মনে রাখবো সেন্টেন্স। যখন এটা কন্টিনিউয়াসে যাচ্ছে তখন কি হয়ে যাচ্ছে? I am eating rice, আমি খাচ্ছি, কোনো কিছু চলমান এরকম বোঝাচ্ছি, তাহলে কি হবে? I am eating rice, I am eating rice. এই যে সাবজেক্ট আছে, এরপর এম যেহেতু আছে, হি থাকলে ইজ হবে, দে থাকলে আর হবে। আচ্ছা, এই জিনিসটা একটু ক্লিয়ার করি যে কোথায় কোথায় ইজ হবে আর কোথায় কোথায় আর হবে। শুধুমাত্র আই এর পরে এম হবে, এম আর কোথাও হবে না। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন he, she, it, Rana, Kana, singular যারা, এদের পরে ইজ বসবে। এর আর বাকি সবকিছুর পরে আর, যেমন দেই, we, you, এসব কিছুর পরে না আর, তাই না? প্লুরাল কোনো কিছু হলেই আর। আচ্ছা, তাহলে I am eating rice, আমি ভাত খাচ্ছি, যেটা এখন কন্টিনিউয়াস হচ্ছে। আচ্ছা, এরপরে যদি আমি বলতে চাই আমি ভাত খেয়েছি, I have eaten rice, structure এখানে চলে আসছে, সাবজেক্ট আছে, এরপরে যেটা একটা হ্যাভ আছে, হ্যাভ বসাতে হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ বসাতে হবে, এরপরে ভার্বের 3 নম্বর ফর্মটা বসাতে হবে, অবজেক্ট মানে রাইস বসাতে হবে। আমরা সেন্টেন্স মনে রাখবো যে ইনডিফিনিটে ছিল I eat rice, continuous I am eating rice, perfect I have eaten rice, perfect continuous কি হবে? I have been eating rice, যেটার অর্থ হচ্ছে আমিও ভাত খাচ্ছি কিন্তু নির্দিষ্ট কোনো একটা সময় ধরে। মনে রাখতে হবে এই কন্টিনিউয়াস মানে যা, পারফেক্ট কন্টিনিউয়াস কিন্তু তাই, কিন্তু পার্থক্য আছে। কন্টিনিউয়াস মানে হলো আমি ভাত খাচ্ছি, যেটা এখন খাচ্ছি, আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে হলো যে আমি অনেকক্ষণ যাবত খাচ্ছি বা নির্দিষ্ট একটা সময় ধরে খাচ্ছি, সেটা বোঝাচ্ছে। যেমন এখানে আমি লিখেছি ফর 1 আওয়ার, 1 ঘন্টা যাবত খাচ্ছি। কোন একটা কাজ আমি 2 ঘন্টা 3 ঘন্টা যাবত করছি, সেই ক্ষেত্রে আমি সময়ের উল্লেখ আছে, পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যাব, তাই না? এই চারটা সেন্টেন্স আপনি একসাথে বলার চেষ্টা করবেন। I eat rice indefinite, I am eating rice continuous খাচ্ছি, I have eaten rice খেয়েছি, তার মানে এইটা হলো পারফেক্ট Tense. পারফেক্ট কন্টিনিউয়াস কি হবে? I have been eating rice, ঠিক আছে, আমি ভাত খাচ্ছি নির্দিষ্ট একটা সময় ধরে। এইভাবে আপনি পড়লে সেন্টেন্স মনে রাখলে দেখবেন Tense ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, নিচে আসি, এরপরে আমাদের কি আছে?
পাস্ট ইনডিফিনিট কি হবে? আমি খেয়েছিলাম, যেটা পাস্টে চলে গেছে। I ate rice, ভার্বের পাস্ট ফর্ম, যেহেতু পাস্ট Tense, এখানে সবকিছুই কি পাস্টে হবে। I ate rice, আমি ভাত খেয়েছিলাম, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম আসবে। I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম, তাই না? আচ্ছা, এইখানে একটু খেয়াল করি আমরা, যেখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল যে আমি খাচ্ছি, আর এটা পাস্ট কন্টিনিউয়াস হয়ে গেল কি আমি খাচ্ছিলাম, তার মানে আগে কোনো একটা কাজ করছিলাম সেটা বোঝাতে। I had eaten rice, পারফেক্টে ছিল, প্রেজেন্ট পারফেক্ট ছিল have eaten, পাস্টে হয়ে গেল হ্যাড, তাই না? এই যে প্রেজেন্টে যে ফর্মগুলো সেগুলোরই পাস্ট হচ্ছে এখানে শুধু। এখন কথা হলো পার্থক্যটা কি? এটার মানে হতো আমি ভাত খেয়েছি, তাই না? I have eaten rice মানে হলো আমি ভাত খেয়েছি, মানে এইমাত্র কোনো কাজ শেষ করেছি, ফলাফল বিদ্যমান, মানে আমি খেয়েছি, আমার পেটটা ভরা। I had eaten rice, past perfect টেন্সের বেলায় অন্য একটা সেন্টেন্সের সাথে তুলনা থাকবে। যেমন আমি যদি এই সেন্টেন্সটা এভাবে বলতাম যে আমি ভাত খেয়েছি আমার মা বলার আগেই, তখন কি হতো? I have eaten rice before my mother told, তাই না? আমার মা বলার আগেই। যখনই কোনো একটা সেন্টেন্সের সাথে তুলনা থাকবে তখন আসলে পাস্ট পারফেক্ট বসে, এবং এই পাস্ট পারফেক্ট সেন্টেন্সের সাথে আরেকটা যে সেন্টেন্স থাকবে সেটা হবে পাস্ট ইনডিফিনিট। আমরা অনেক এমন উদাহরণ শুনেছি না যে ডাক্তার আসার আগে রোগী মারা গেল, ওই সেন্টেন্সগুলো আসলে এই টেন্সেই হয়, কারণ এখানে দুইটা সেন্টেন্সের পার্থক্য থাকে। আচ্ছা, এরপর আমি কোনো কিছু খাচ্ছিলাম বা আমি কোনো কিছু করছিলাম নির্দিষ্ট সময় যাবত বা নির্দিষ্ট সময় ধরে, এটা বোঝাতে কি বসে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস বসে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বসেছিল যে আমি এখন কোনো কিছু কাজ করছি অনেকক্ষণ সময় যাবত, আর এটা হলো আমি করছিলাম নির্দিষ্ট সময় যাবত, সেটা বোঝাতে, তাই না? I had been eating rice for 1 hour, আমি এক ঘন্টা যাবত ভাত খাচ্ছিলাম, সেটা বোঝাতে। আর প্রেজেন্টটা কিন্তু খাচ্ছি সেটা বোঝাতে, তাই না? পার্থক্যটা এখানে আসলে। আচ্ছা, এখন যদি আমরা ফিউচারে যাই, ফিউচারে কি আছে? আমরা তো প্রেজেন্টে বললাম আমি খাই, পাস্টে আমি খেয়েছিলাম, ফিউচার কি হবে? আমি খাবো, I will eat. ফিউচারে সব জায়গায় উইল আসবে, কি আসবে? সব জায়গায় উইল আসবে, তাই না? আচ্ছা, যেমন I will eat rice, সেন্টেন্সটা দেখলেই স্ট্রাকচার বোঝা যায় যে সাবজেক্ট প্লাস will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে আসছে অবজেক্ট। তাহলে আমি ভাত খাবো, I will eat rice. আমি স্কুলে যাব, I will go to school, তাই না? আচ্ছা, আমি ভাত খেতে থাকবো, ভবিষ্যতে কোনো একটা কাজ চলমান থাকবে বা আমি করতে থাকবো, সেটা বোঝাতে আমি কন্টিনিউয়াস ইউজ করি। কোন continuous? Future continuous. I will be eating rice, আমি ভাত খেতে থাকবো। আমি ভাত খেয়ে থাকবো, ভবিষ্যতে কোনো একটা কাজ আমি শেষ করব, ওই শেষ করা অর্থ বোঝাতে I will have eaten rice. Future continuous tense, আমি ভবিষ্যতে কোনো একটা কাজ করতে থাকবো, মানে ভবিষ্যতে চলমান থাকবে নির্দিষ্ট সময় ধরে। এই যে কন্টিনিউয়াস আর এই পারফেক্ট কন্টিনিউয়াস কিন্তু একই, কিন্তু নির্দিষ্ট সময়টা চলে আসলো, তাই না? আমি এক ঘন্টা যাবত খেতে থাকবো, I will have been eating for 1 hour, তাই না? আচ্ছা, আপনাকে একটা বাড়ি কাজ দিচ্ছি, আপনি আমি এখানে ভার্ব হিসেবে ইটটাকে ব্যবহার করেছি। আপনি যে কোনো অন্য একটা ভার্ব দিয়ে প্রত্যেকটা Tense প্র্যাকটিস করে দেখুন কিংবা লিখে দেখুন। অন্য কোনো ভার্ব বলতে প্লে হতে পারে, ডু হতে পারে, গো হতে পারে। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।